তো এই পর্বে আমরা আলোচনা করব জাভাস্ক্রিপ্টের map method নিয়ে। তো map আসলে কি? map হচ্ছে জাভাস্ক্রিপ্টের একটি array method, যেটা একটা অ্যারের প্রতিটি আইটেমের উপর কিছু কাজ করে নতুন অ্যারে রিটার্ন করে। অর্থাৎ পুরনো যে অ্যারে রয়েছে সেটি পরিবর্তন করে না, বরং কি করে নতুন অ্যারে তৈরি করে। তো map কিভাবে কাজ করে, তো আমরা একটা উদাহরণ দেখতে পাচ্ছি। এটি হচ্ছে আমাদের ওল্ড অ্যারে এবং ডট দিয়ে আমরা কি করছি map, এর মধ্যে আমাদের একটা কলব্যাক ফাংশন যাবে, যেখানে আমাদের কারেন্ট ভ্যালু থাকবে, ইন্ডেক্স থাকবে, আমাদের অ্যারে থাকবে। তো এখানে মূলত আমরা এই দুইটাই ব্যবহার করি, একটা হচ্ছে কারেন্ট ভ্যালু আর একটা হচ্ছে ইন্ডেক্স। এই অ্যারেটা অপশনাল, আপনি চাইলে ব্যবহার করতে পারেন। আর এর ভেতরে হচ্ছে আমাদের এক্সিকিউটিভ কোডগুলো। তো চলে যাচ্ছি আমাদের উদাহরণে। ধরে নিলাম আমাদের কাছে একটা অ্যারে রয়েছে, সেটি নাম্বার 1 2 3 4 5। তো এখন আপনাকে বলা হলো যে সব নাম্বারগুলোকে দ্বিগুণ করতে হবে। তাহলে আমি কি করলাম, কনস্ট্যান্ট, আমরা এখানে একটা ভেরিয়েবলের মধ্যে ডাবল নামক একটা ভেরিয়েবলের মধ্যে আমরা কি করলাম, নাম্বারস থেকে আমরা map কে কল দিব। তাহলে ম্যাপের মধ্যে অবশ্যই প্রথমটা হচ্ছে আমাদের কলব্যাক ফাংশন। ওকে, তো এই কলব্যাক ফাংশনের মধ্যে কি থাকবে, আমাদের আইটেম থাকবে, আমরা ধরে নিলাম আমাদের নাম্বার রয়েছে। দ্বিতীয় অংশের মধ্যে আমরা এখানে ইন্ডেক্স থাকে। আচ্ছা, তো এই জায়গায় আমরা কি করব, রিটার্ন করব। আমরা কি করব, নাম্বার, এই যে একটা একটা করে নাম্বার কিন্তু আমরা পাবো। এই যে একটা একটা, এই একটা একটা করে এখানে আসবে। তাহলে এই যে একটা একটা নাম্বার, এই নাম্বারকে আমরা দ্বিগুণ করব, আমরা গুণ দিব 2 দিয়ে। এখন যদি আমরা দেখি যে আমাদের ডাবল জিনিসটাকে যদি প্রিন্ট করি, লগ করি, তাহলে কি দেখতে পাচ্ছি, আমরা রান করলাম, আমরা দেখতে পাচ্ছি 2 4 6 8 10, যেখানে ছিল 1 2 3 4 5। আর এই যে আগের নাম্বার, সেটাও যদি আমরা এখানে কনসোল করতে চাই, এটা হচ্ছে আমাদের আগে আর এটা হচ্ছে আমাদের পরে, ডাবল করার পরে। এখন দেখতে পাচ্ছি আমাদের আগের জিনিসটা কিন্তু ঠিক রয়েছে, সে কিন্তু নতুন করে একটা অ্যারে তৈরি করে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছি নতুন করে অ্যারে, আগের জিনিসটা কিন্তু ঠিক রেখেছে। তাহলে অ্যারে মাথায়, map মাথায় রাখবেন, আগের অ্যারেকে সে পরিবর্তন করবে না, সে কি করবে, নতুন করে অ্যারে তৈরি করে দেবে। তো এই যে অ্যারে, এই অ্যারে জিনিসটা আমরা যখন রিয়েক্টে কাজ করি, রিয়েক্টের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে ব্যবহার হয় এই ম্যাপটা রিয়েক্টের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়। তো এখন যেটা দেখলাম সেটা হচ্ছে আমাদের অ্যারো ফাংশন দিয়ে, আপনি চাইলে নর্মাল ফাংশন দিয়েও করতে পারেন। তো নর্মাল ফাংশন দিয়ে যদি করি, এই জিনিসটা আমরা ঠিক এভাবে করলাম, আমরা এখানে করি নর্মাল ফাংশন দিয়ে constant double is equal to আমাদের নাম্বারস, নাম্বারস থেকে আমরা map কে কল দিব। তো এই যে map, ম্যাপের মধ্যে আমাদের ফাংশন, তাহলে এই ফাংশনটা আমরা এখানে তৈরি করে নিলাম। সেম ভাবে এখানে কি থাকবে, এখানে সিঙ্গেল সিঙ্গেল নাম্বার থাকবে আর ইন্ডেক্স থাকবে। আর এই জায়গায় আমরা কি করব, রিটার্ন করে দিব যে আমাদের নাম্বার রয়েছে, সিঙ্গেল সিঙ্গেল নাম্বারগুলোকে আমরা 2 দিয়ে গুণ করে দিব। এখন যদি দেখি সেম জিনিসটাই আমরা পাবো। তাহলে এটা একটা হচ্ছে আমাদের অ্যারো ফাংশন দিয়ে, আর একটা হচ্ছে আমাদের নর্মাল ফাংশন দিয়ে। তো এমন হতে পারে যে আমাদের প্রতিটা আইটেমের সাথে আমরা 5 যোগ করতে হবে। তাহলে আপনি কি করবেন, এখানে যোগ দিয়ে আমি বলে দিব যে 5, প্রতিটা আইটেমের সাথে আমরা 5 যোগ করে নতুন করে সে একটা অ্যারে রিটার্ন করবে। রান করলাম, হ্যাঁ দেখতে পাচ্ছি প্রতিটা আইটেমের সাথে সে 5 যোগ করে দিয়েছে। একের সাথে 5 যোগ করলো 6, দুইয়ের সাথে 5 যোগ করলো নিচে হয়ে গেল 7, তিনের সাথে 5 যোগ করলো হয়ে গেল 8। তো এইভাবে নতুন নতুন আমরা নতুন করে আমরা কি করতে পারি, অ্যারে যুক্ত করতে পারি। অ্যারে এই ম্যাপটা যে কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ রিয়াক্টের ক্ষেত্রে, তো মারাত্মক এই জিনিসটা। আমরা রিয়াক্টের ক্ষেত্রে ম্যাপটা কিন্তু খুব বেশি ব্যবহার করব। তো এই হচ্ছে আমাদের আজকের টপিক। ধন্যবাদ সবাইকে।